একবার আল্লাহ রব্বুল আলামিন হযরত জিব্রাইল আলাইহিস সালামের মাধ্যমে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানিয়ে দিলেন, হে আল্লাহর নবী, আপনার প্রিয় সাহাবী বিলাল আর মাত্র সাত দিন এই দুনিয়াতে জীবিত থাকবেন, সাত দিন পরেই তিনি ইন্তেকাল করবেন। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে এই সংবাদ জানার পরে তিনি তার বিশিষ্ট সাহাবী হযরত আলী ও হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, হে আমার প্রিয় সাহাবীরা, আমি জানতে পারলাম আমার প্রিয় সাহাবী বিলাল আর মাত্র সাত দিন পর এই দুনিয়া থেকে ইন্তেকাল করবেন, কিন্তু আমি জানি আমার প্রিয় সাহাবী এখনো বিবাহের সুন্নাত আদায় করেনি। তাই তোমরা এখনই যাও, মদিনার প্রতিটি ঘরে ঘরে খুঁজে দেখো আমার ওই প্রিয় সাহাবীর সাথে কোনো মেয়ের পিতা তার কন্যাকে বিবাহ দিতে রাজি হয় কিনা। তবে তোমরা সেই পিতাকে অবশ্যই বলে দিবে যে বেলাল আর মাত্র সাত দিন জীবিত থাকবেন, সাত দিন পরেই তিনি ইন্তেকাল করবেন। হযরত আলী ও ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে এই নির্দেশ পাওয়ার পরে হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এর জন্য পাত্রীর সন্ধানে বেরিয়ে পড়লেন। তারা কন্যার পিতার কাছে গিয়ে বললেন, আল্লাহর নবীর প্রিয় সাহাবী হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এর জন্য রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিবাহের জন্য একজন পাত্রী খুঁজছেন, আপনারা কেউ কি আপনার কন্যাকে বেলালের সাথে বিবাহ দিতে রাজি আছেন? তাদের এই কথা শুনে কন্যার পিতারা বলতে লাগলো, আমরা কেন আল্লাহর প্রিয় নবীর সাহাবী হযরত বেলালের হাতে আমার কন্যাকে তুলে দিব না? আমরা অবশ্যই তার সাথে আমার কন্যাকে বিবাহ দিতে চাই, এটা তো আমাদের জন্য একটি সৌভাগ্যের ব্যাপার হবে। তখন হযরত আলী ও ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদেরকে বললেন, কিন্তু তোমরা একটি বিষয় জেনে রাখো, হযরত বেলাল আর মাত্র সাত দিন এই পৃথিবীতে জীবিত থাকবেন, সাত দিন পরেই তিনি ইন্তেকাল করবেন। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদেরকে এই সংবাদটি জানিয়ে দিতে বলেছেন। যখনই তারা জানতে পারলেন যে হযরত বেলাল আর মাত্র সাত দিন এই পৃথিবীতে জীবিত থাকবেন, তখন তারা বলতে লাগলো, যদি অবস্থা এরকম হয় যে বেলাল সাত দিন পরে এই পৃথিবী থেকে ইন্তেকাল করে চলে যাবেন, তাহলে আমরা আমাদের কন্যাকে তার হাতে কোনোভাবেই তুলে দিব না, কারণ আমরা চাই না সাত দিন পরে আমাদের কন্যা বিধবা হয়ে যাক। অতঃপর হযরত ওমর ও হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনার বিভিন্ন জায়গায় হযরত বেলালের জন্য একজন পাত্রী খুঁজতে লাগলেন, কিন্তু তারা কোনো মেয়ে খুঁজে পাচ্ছিল না। খুঁজতে খুঁজতে তারা একটি জঙ্গলে পৌঁছালেন। সেখানে গিয়ে তারা দেখতে পেলেন এক ব্যক্তি ঝুপড়ি নির্মাণ করে সেই জঙ্গলে বসবাস করছেন। সেই ব্যক্তি যখন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখলেন, তখন তিনি জিজ্ঞাসা করলেন, হে আল্লাহর বান্দারা, আপনারা কি উদ্দেশ্যে এই জঙ্গলে আমার ঝুপড়িতে আগমন করেছেন? হযরত ওমর ও হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তার কথা শুনে বললেন, আমরা আল্লাহর নবীর প্রিয় সাহাবী হযরত ওমর ও আলী, আমরা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশে তার একজন প্রিয় সাহাবী হযরত বেলালের জন্য একজন মেয়ের সন্ধান করছি, যার সাথে তার বিবাহ দেওয়া যায়। তখন সেই ব্যক্তি বলল, যদি তাই হয় তাহলে তো আমারও একজন মেয়ে আছে, আমি তাকে আল্লাহর নবীর প্রিয় সাহাবী হযরত বেলালের হাতে তুলে দিতে চাই। আর কেনই বা আমি আমার কন্যাকে তার হাতে তুলে দিতে চাইব না, কারণ তিনি তো আল্লাহর নবীর একজন প্রিয় সাহাবী। তার হাতে আমার কন্যাকে তুলে দিতে পারলে আমি নিজেকে সৌভাগ্যবান মনে করব। তখন হযরত আলী ও ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে বললেন, তবে তুমি এই কথাও জেনে রাখো, আল্লাহর সেই প্রিয় সাহাবী এই দুনিয়াতে আর মাত্র সাত দিন জীবিত থাকবেন, সাত দিন পরেই তিনি ইন্তেকাল করবেন। যখন সেই ব্যক্তি তাদের কাছ থেকে এই সংবাদ জানতে পারলেন, তখন তিনি বললেন, যদি মাত্র সাত দিন এই পৃথিবীতে তিনি জীবিত থাকেন তাহলে আমি আমার কন্যাকে তার হাতে তুলে দিতে কোনোভাবেই চাইব না, কারণ আমি চাই না মাত্র সাত দিনের মধ্যেই আমার কন্যা বিধবা হয়ে যাক। আল্লাহর নবীর প্রিয় সাহাবী ও সেই ব্যক্তির মধ্যকার এই কথাগুলি দূর থেকে দাঁড়িয়ে তার কন্যা শুনছিলেন। তার কন্যাটি যখন দেখলেন তার পিতা আল্লাহর নবীর সাহাবীদের সাথে তার বিবাহের কথা বাতিল করে দিচ্ছেন, তখন সে ডাক দিয়ে বললেন, আব্বাজান, আমি এই বিবাহে রাজি আছি। আপনি কিভাবে এমন বিবাহের পয়গাম প্রত্যাখ্যান করতে পারেন, যেই পয়গাম আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সরাসরি নিজ থেকে পাঠিয়েছেন? আব্বাজান, আমার জীবনে যতই কষ্ট হোক না কেন আমি চাই রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই নির্দেশটি পালন করতে। এরপর আল্লাহর নবীর প্রিয় সাহাবী হযরত বেলালের সাথে সেই কন্যার বিবাহ হয়ে গেল। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন তাকে জিজ্ঞাসা করলেন, হে আল্লাহর বান্দি, তুমি এ কথা জানার পরেও কেন আমাকে বিবাহ করলে যে আমি কেবলমাত্র সাত দিন এই পৃথিবীতে জীবিত থাকব, সাত দিন পরেই আমি ইন্তেকাল করব, তারপরে তো তুমি বিধবা হয়ে যাবে। তখন সেই মেয়েটি উত্তর দিলেন, হে আল্লাহর প্রিয় সাহাবী, যদিও সাত দিন পরে আমি বিধবা হয়ে যাব, তারপরেও আমি আমার জীবন দিয়ে হলেও রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই নির্দেশটি পালন করতে পেরেছি, এই জন্য আমি নিজেকে ধন্য মনে করছি। আর আপনার মতো আল্লাহর নবীর একজন প্রিয় সাহাবীকে আমার স্বামী হিসেবে পাওয়া আমার পরম সৌভাগ্যের ব্যাপার। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু যেদিন রাতে ইন্তেকাল করবেন সেই দিন তিনি তার বিবিকে বললেন, বিবি, আজ রাতেই তো আমি ইন্তেকাল করব। ইন্তেকালের পূর্বে আমার মনে চাচ্ছে কিছু রুটি ভক্ষণ করতে, অতএব তুমি প্রতিবেশীর বাড়ি যাও, সেখান থেকে কিছুটা আটা এনে আমার জন্য কয়েকটি রুটি তৈরি করো। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের স্ত্রী তার কথা মতো ষাটটি রুটি তৈরি করলেন এবং তার সামনে পরিবেশন করলেন। এমন সময় একজন ভিক্ষুক তার দরজায় এসে ডাক দিয়ে বললেন, হে গৃহকর্তা, আজ কয়েকদিন যাবৎ আমি কিছুই ভক্ষণ করিনি, ক্ষুধায় আমার পেটে আগুন লেগে গেছে, দয়া করে আমাকে কিছু খাবার দান করুন। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন দেখলেন তার দরজার সামনে একজন ভিক্ষুক খাবার প্রার্থনা করছে, তখন তিনি তার মৃত্যুর আগের শেষ ইচ্ছাটা পূরণ না করে সবগুলো রুটি সেই ভিক্ষুককে দান করে দিলেন। তখন সেই ফকির হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এর দরজার সামনে সেই রুটিগুলো খেতে বসলেন।
যখন হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মৃত্যুর সময় ঘনিয়ে আসলো, তখন হযরত আজরাইল আলাইহিস সালাম তার জান কবজ করার জন্য তার দরজার সামনে উপস্থিত হলেন। কিন্তু হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এর দরজার সামনে তিনি উপস্থিত হয়ে দেখতে পেলেন এক ফকির ঘরের ভিতরে যাওয়ার পথ আটকে বসে আছে। তখন হযরত আজরাইল আলাইহিস সালাম সেই ফকিরকে লক্ষ্য করে বললেন, ওই ফকির, তুই এখানে পথ আটকে কেন বসে আছিস? তুই আমাকে ঘরে প্রবেশ করতে দে। আল্লাহ রব্বুল আলামিন আমাকে আদেশ করেছেন যেন আমি বেলালের জান কবজ করে নিয়ে যাই। তখন সেই ফকির আজরাইল আলাইহিস সালামকে বললেন, হে আজরাইল, তুই কি জানিস না খানা খাওয়ার সময় কাউকে বিরক্ত করতে হয় না? তুই কি দেখতে পাচ্ছিস না আমি এখানে বসে খানা খাচ্ছি? হযরত আজরাইল আলাইহিস সালাম যখন দেখলেন ফকির কোনোভাবেই তার পথ ছাড়ছে না, তখন তিনি আল্লাহ রব্বুল আলামিনের কাছে গিয়ে বললেন, হে পরওয়ারদিগার, আমি আপনার হুকুমে আপনার বান্দা বেলালের জান কবজ করতে গিয়েছিলাম, কিন্তু সেখানে গিয়ে দেখি এক ফকির বেলালের ঘরের দরজার পথ আটকে বসে আছে। আমি তার কারণে বেলালের ঘরে প্রবেশ করতে পারছি না এবং তার জান কবজ করতে পারছি না। তখন আল্লাহ রব্বুল আলামিন আজরাইল আলাইহিস সালামকে বললেন, হে আজরাইল, আমার যে বান্দা বেলালের ঘরের দরজার সামনে বসে আছে সে আমার অত্যন্ত প্রিয় ভালোবাসার পাত্র। খবরদার, তুই তার সাথে কোনো রকম বেয়াদবি করিস না। এখন গিয়ে তুই আদবের সাথে তাকে জিজ্ঞাসা কর সে কি চায়। যদি তার কোনো দাবি থাকে তুই তার দাবি পূরণ কর, তারপরেই হযরত বেলালের জান কবজ করে নিয়ে আসিস। আল্লাহ রব্বুল আলামিনের এই নির্দেশে হযরত আজরাইল আলাইহিস সালাম আবারও হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এর দরজার সামনে আসলেন তার জান কবজ করার জন্য। কিন্তু তখনও তিনি দেখতে পেলেন সেই ফকির হযরত বেলালের দরজার সামনে বসে সেই রুটিগুলো ভক্ষণ করছে। এবার হযরত আজরাইল আলাইহিস সালাম সেই ফকিরকে বললেন, হে আল্লাহর প্রিয় বান্দা, তুমি বলো বেলালের দরজা থেকে সরে যাওয়ার জন্য তুমি কি চাও? আল্লাহ রব্বুল আলামিন বলেছেন তুমি যা চাইবে আল্লাহ রব্বুল আলামিন তোমাকে তাই দান করবে। তখন সেই ফকির বলল, বিলাল আমাকে ষাটটি রুটি দান করেছে, আর আল্লাহ রব্বুল আলামিন বলেছেন যে এক গুণ দান করবে তাকে তার বিনিময়ে আল্লাহ রব্বুল আলামিন তাকে দশ গুণ দান করবেন। তাই আমি চাই বিলালের এই ষাটটি রুটির বিনিময়ে তাকে সত্তর বছর হায়াত দান করা হোক। ফকিরের এই কথা শুনে হযরত আজরাইল আলাইহিস সালাম বললেন, এটা তো কোনোভাবেই সম্ভব না। আল্লাহ রব্বুল আলামিন আমাকে তার জান কবজ করার নির্দেশ দিয়েছেন, অতএব আমাকে তার জান কবজ করে আল্লাহ রব্বুল আলামিনের হুকুম পালন করতেই হবে। তুমি এছাড়া অন্য কিছু চাও, এছাড়া তুমি যা চাইবে আল্লাহ রব্বুল আলামিন তোমাকে তাই দান করবেন। তখন সেই ফকির বলল, আমি এছাড়া অন্য কিছুই চাই না। দুনিয়ার কোনো ধন সম্পদ, পার্থিব সুখ শান্তির কোনো আশা আমার মধ্যে নেই। আমি চাই আল্লাহর প্রিয় সাহাবী হযরত বেলালের হায়াত সত্তর বছর পর্যন্ত বৃদ্ধি করে দেওয়া হোক। হযরত আজরাইল আলাইহিস সালাম তখন বললেন, তোমার এই দাবি কোনোভাবেই আমি পূরণ করতে পারছি না। আল্লাহ রব্বুল আলামিন আমাকে তার জান কবজ করার নির্দেশ দিয়েছেন, অতএব আমাকে তার জান কবজ করতেই হবে। তখন সেই ফকির বলল, আজরাইল, আল্লাহ তাআলা পারে না এমন কোনো কাজ নেই। আল্লাহ রব্বুল আলামিন যদি বেলালের হায়াত বৃদ্ধি না করে দেয়, তাহলে আমি সত্তর বছর যাবৎ এই ষাটটি রুটি বেলালের দরজার সামনে বসে এভাবেই বক্ষণ করতে থাকব। আর এইভাবে না তুমি বেলালের ঘরে প্রবেশ করতে পারবে আর না তার জান কবজ করতে পারবে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পবিত্র হাদিস শরীফে ঘোষণা করেছেন যে আল্লাহ রব্বুল আলামিনের এই দুনিয়াতে আল্লাহর এমন কিছু প্রিয় বান্দা রয়েছে, তারা যদি আল্লাহ রব্বুল আলামিনের নামে শপথ করে কোনো কথা বলে দেন, তাহলে আল্লাহ রব্বুল আলামিন অবশ্যই তাদের সেই দাবি পূরণ করবে। হযরত বেলালের দরজার সামনে যেই ফকির বসেছিলেন, তিনি সাধারণ কোনো ফকির ছিলেন না, তিনি ছিলেন আল্লাহ তার রাসূলের পাগল। হযরত ওয়াইস কুরুনি রহমাতুল্লাহি আলাই যখন আল্লাহর কাছে হযরত বেলালের হায়াত বৃদ্ধির জন্য দাবি করলেন, তখন আল্লাহ রব্বুল আলামিন এই দাবি পূরণ না করে পারলেন না। তখন তিনি হযরত আজরাইলকে ডেকে বললেন, হে মালাকুল মউত আজরাইল, আমার প্রিয় বান্দা ওয়াইস কুরুনি একটি দাবি করে বসেছেন, আর আমি আল্লাহ সেই দাবি পূরণ করব না, এটা কিভাবে হতে পারে? এটা কোনোভাবেই সম্ভব না। হে আজরাইল, তুমি ফিরে আসো, আমি আমার প্রিয় বান্দা হযরত ওয়াইস কুরুনির দাবি মঞ্জুর করে নিলাম এবং নবীজির প্রিয় সাহাবী হযরত বেলালের হায়াত সত্তর বছর পর্যন্ত দীর্ঘ করে দিলাম। একবার আমিরুল মুমিনিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সঙ্গে নিয়ে কুফা নগরীতে গমন করলেন। তিনি কুফা নগরীতে গিয়ে কুফাবাসীদেরকে লক্ষ্য করে বললেন, হে কুফাবাসীরা, তোমরা কেউ কি আমাদেরকে ওয়াইস কুরুনির সংবাদ দিতে পারো? হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি বিশেষ নির্দেশ পালন করার জন্য আল্লাহর প্রিয় বান্দার সাথে আমাদের দেখা করা একান্ত প্রয়োজন। তখন কুফাবাসীরা বলল, হুজুর, আমরা এমন কোনো ব্যক্তিকে চিনি না। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদেরকে বললেন, তোমাদের এখানে এমন কেউ কি আছো যার বাড়ি এই এলাকাতে? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কথা শুনে একজন ব্যক্তি দাঁড়িয়ে বললেন, হুজুর, আমার বাড়ি এই এলাকায়। তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে জিজ্ঞাসা করলেন, তুমি কি ওয়াইস কুরুনি নামক কোনো ব্যক্তিকে চিনো? সেই ব্যক্তি বললেন, হুজুর, আমি একজন ব্যক্তিকে চিনি, কিন্তু আমি জানি না যে সে আপনাদের তলবকৃত ব্যক্তি কিনা। সে একজন পাগল প্রকৃতির লোক। মানুষেরা যখন হাসে তখন সে কাঁদে, আর মানুষেরা যখন কাঁদে তখন সে হাসে। সে উট চড়িয়ে দিন অতিবাহিত করে। তার জামা কাপড়গুলো ছিঁড়া এবং ময়লা। সে সব সময় মানুষের দৃষ্টির অন্তরালে থাকতে পছন্দ করে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন সেই ব্যক্তিকে বললেন, তুমি আমাদেরকে তার কাছে নিয়ে চলো, আমরা এমন একজন ব্যক্তিকেই খুঁজছি। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমাদের কাছে তার সকল নিদর্শন বলে দিয়েছেন। তুমি যে নিদর্শনগুলো বলেছ, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের কাছে একই রকম নিদর্শন বলেছেন। অতএব তুমি আমাদেরকে সেই ব্যক্তির কাছে নিয়ে চলো। তখন সেই ব্যক্তি হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ও হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে সেই ব্যক্তির খোঁজে বেরিয়ে পড়লেন। অনেকটা পথ পাড়ি দেওয়ার পরে তারা একটি বিরাট ময়দানে গিয়ে দেখতে পেলেন সেই ব্যক্তি একটি গাছের নিচে নামাজ আদায় করছেন।
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন তার কাছে গিয়ে দাঁড়িয়ে রইলেন। সেই লোকটি যখন নামাজ শেষ করলেন, তারা তখন তাকে সালাম দিলেন। লোকটি সালামের উত্তর দিয়ে তাদেরকে জিজ্ঞাসা করলেন, আপনারা কে, কি উদ্দেশ্যে আমার কাছে এসেছেন? তারা তখন উত্তর দিল, আমরা আল্লাহর নবীর প্রিয় সাহাবী হযরত আলী ও ওমর। আমরা আল্লাহর একজন প্রিয় বান্দাকে খোঁজার উদ্দেশ্যে এখানে এসেছি। আপনি কি দয়া করে আপনার নামটা আমাদের কাছে বলবেন? তখন সেই ব্যক্তি বলল, আমার নাম হলো আব্দুল্লাহ, অর্থাৎ আমি আল্লাহর বান্দা। তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমরা তো সবাই আব্দুল্লাহ, আমি আপনার কাছে সেই নামটি জানতে চাচ্ছি যেই নামটি আপনার মা বাবা আপনার জন্য রেখেছিলেন। তখন সেই ব্যক্তি বলল, আমার মা বাবা আমার জন্য ওয়েস নাম রেখেছিল এবং লোকেরা আমাকে কর এলাকায় অধিবাসী হওয়ার কারণে ওয়াইস করনী বলে ডাকে। তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আদবের সাথে তাকে জিজ্ঞাসা করলেন, হে আল্লাহর বান্দা, আপনি কি দয়া করে আপনার ডান হাতটি আমাদেরকে দেখাবেন? ওয়াইস করনী রহমাতুল্লাহি আলাই তখন হযরত ওমর ও হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর দিকে তার ডান হাতটি এগিয়ে দিলেন। তখন তারা দেখতে পেলেন তার ডান হাতে কুষ্ঠরোগের একটি সাদা চিহ্ন রয়েছে। তখন তারা দুজনে তার হাতে চুম্বন দিয়ে বললেন, হে আল্লাহর প্রিয় বান্দা, আমরা তো আপনার খুঁজেই এসেছি। তখন তিনি জিজ্ঞাসা করলেন, কেন আপনারা এত কষ্ট করে আমাকে খুঁজে বের করেছেন? তখন তারা উত্তর দিলেন, হুজুরে আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার ইন্তিকালের পূর্বে আমাদেরকে একটি নসিহত করে গেছেন। তিনি তার পবিত্র জুব্বা মোবারক আমাদের হাতে দিয়ে বলে গেছেন, আমরা যেন এটি আপনার হাতে পৌঁছে দেই। এবং তিনি আরো বলেছেন, তোমরা ওয়াইস করনীকে বলবে তিনি যেন আমার উম্মতের জন্য দোয়া করে। ওয়াইস করনী রহমাতুল্লাহি আলাই বললেন, আপনারা হলেন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় সাহাবী, দোয়া করার জন্য তো আপনারাই আমার চেয়ে উত্তম, অতএব আপনারা তার উম্মতের জন্য দোয়া করুন। তখন তারা বললেন, আমরা তো সব সময় রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের জন্য দোয়া করি। আল্লাহর নবী বিশেষ করে আপনার কাছে এই অনুরোধটি করার জন্য বলেছেন। ওয়াইস করনী রহমাতুল্লাহি আলাই বললেন, হে নবীর প্রিয় সাহাবীরা, তার পবিত্র জুব্বা মোবারকের মান রক্ষা করার ক্ষমতা আমার কাছে কি আছে? আমি তো একজন পাপী এবং পাগল মানুষ, কিভাবে আমি তার পবিত্র জুব্বা মোবারকের মান মর্যাদা রক্ষা করব? তারা তখন বললেন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার কাছে যেহেতু এই জুব্বা মোবারক পাঠিয়েছে, অতএব তিনি অবশ্যই জানতেন আল্লাহর কাছে আপনি কতটা দামি। দয়া করে আপনি এই জুব্বা মোবারক গ্রহণ করুন এবং তার গুনাহগার উম্মতের জন্য দোয়া করুন। তখন হযরত ওয়াইস করনী রহমাতুল্লাহি আলাই তার কাছ থেকে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাঠানো সেই জুব্বা মোবারক গ্রহণ করলেন এবং তিনি তাদেরকে বললেন, আপনারা এখানে একটু দাঁড়িয়ে থাকুন, আমি একান্ত নিবৃতে আমার দয়াময় প্রভুর সাথে কিছুক্ষণ কথা বলে নেই। এরপরে ওয়াইস করনী রহমাতুল্লাহি আলাই হযরত আলী ও হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সেই স্থানে দাঁড় করিয়ে রেখে একটু দূরে তিনি চলে গেলেন। অতঃপর তিনি সেজদায় পড়ে আল্লাহ রব্বুল আলামিনের দরবারে কাঁদতে লাগলেন, হে আল্লাহ, তোমার প্রিয় হাবিব আমার কাছে তার জুব্বা মোবারক পাঠিয়েছেন এবং তিনি বলেছেন আমি যেন তার গুনাহগার উম্মতের জন্য দোয়া করি। তোমার হাবিব তার দায়িত্ব পালন করেছেন। হযরত আলী ও হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তিনি একটি দায়িত্ব দিয়েছিলেন, তারাও তাদের দায়িত্ব পালন করেছে এবং আপনার প্রিয় হাবিব আমাকেও একটি দায়িত্ব দিয়েছেন, আর তা হলো আমি যেন তার গুনাহগার উম্মতের জন্য দোয়া করি। হে আল্লাহ, আমি আপনার প্রিয় হাবিবের নির্দেশে আপনার দরবারে তার গুনাহগার উম্মতের জন্য দোয়া করছি। হে দয়াময়, আপনি তার সকল গুনাহগার উম্মতকে ক্ষমা করে দিন। ওয়াইস করনী রহমাতুল্লাহি আলাইয়ের এই মোনাজাতের পরিপ্রেক্ষিতে আল্লাহ রব্বুল আলামিন বললেন, হে ওয়াইস করনী, তুমি সেজদা থেকে মাথা উঠাও, তোমার এই দোয়ার বরকতে আমি উম্মতে মুহাম্মাদের এক অংশকে ক্ষমা করে দিলাম। ওয়াইস করনী রহমাতুল্লাহি আলাই বললেন, হে আল্লাহ, আপনি যতক্ষণ পর্যন্ত তার তামাম উম্মতে মুহাম্মাদিকে ক্ষমা করবেন না ততক্ষণ পর্যন্ত আমি সেজদা থেকে মাথা উঠাবো না এবং আপনার প্রিয় হাবিবের জুব্বা মোবারক আমি গায়ে পরিধান করব না। তখন আল্লাহ রব্বুল আলামিন বললেন, হে ওয়াইস করনী, তোমার দোয়ার কারণে আমি অর্ধেক উম্মতে মুহাম্মাদির গুনাহ মাফ করে দিলাম, তুমি সেজদা থেকে মাথা উঠাও। ওয়াইস করনী রহমাতুল্লাহি আলাই পুনরায় আল্লাহ রব্বুল আলামিনের দরবারে আরজ করে বললেন, হে আল্লাহ, আপনি তামাম উম্মতে মুহাম্মাদির সমস্ত গুণাবলী মাফ করে দিন, আর তখনই কেবল আমি সেজদা থেকে মাথা উঠাবো। ওইদিকে দূরে দাঁড়িয়ে থাকা হযরত ওমর ও হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু অনেকক্ষণ যাবৎ দাঁড়িয়ে থাকার কারণে তারা কিছুটা বিরক্ত বোধ করলেন। তখন তারা হযরত ওয়াইস করনী রহমাতুল্লাহি আলাইয়ের কাছে গিয়ে দেখতে চাইলেন আসলে তিনি কি করছেন। যখন হযরত ওমর ও হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ওয়াইস করনী রহমাতুল্লাহি আলাইয়ের কাছে আসলেন, তখন তার ধ্যান ভঙ্গ হয়ে গেল, আশেক মাসুকের প্রেমের বন্ধন ছিন্ন হয়ে গেল। তখন তিনি অত্যন্ত আফসোস নিয়ে হযরত ওমর ও হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, আপনারা যদি আরেকটু পরে আসতেন তাহলে আমি সমস্ত উম্মতে মুহাম্মাদের সমস্ত গুণাবলী মাফ করে দিতাম। আপনারা আমার কাছে এগিয়ে আসায় আমার সমস্ত ধ্যান ভঙ্গ হয়ে গেছে, যার কারণে আমি আল্লাহ রব্বুল আলামিনের কাছ থেকে সমস্ত উম্মতে মুহাম্মাদের সমস্ত গুণাবলী মাফ করতে পারলাম না। তখন তারা আফসোসের সাথে আল্লাহ রব্বুল আলামিনের দরবারে তওবা করে ফরিয়াদ করলেন, হে আল্লাহ, আপনার প্রিয় বান্দার ধ্যান ভঙ্গ করার জন্য আপনি আমাদেরকে ক্ষমা করে দিন।
এরপরে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ওয়াইস করনী রহমাতুল্লাহি আলাইকে বললেন, হে আল্লাহর বান্দা, আপনি আল্লাহর রাসূলকে অনেকটাই ভালোবাসেন, তারপরেও কেন আপনি তার জীবন দশায় মদিনায় এসে তার সাথে কেন সাক্ষাৎ করেননি? ওয়াইস করনী রহমাতুল্লাহি আলাই তখন তাদেরকে জিজ্ঞাসা করলেন, আপনারা তো সব সময় রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাশেই ছিলেন, আচ্ছা বলুন তো, তার চেহারা মোবারকে যেই ভুরুগুলো ছিল সেগুলো কি জোড়া লাগানো ছিল, না তার মাঝে কোনো ফাঁকা স্থান ছিল? তখন তারা বললেন, হে আল্লাহর প্রিয় বান্দা, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মান ও মর্যাদার দিকে লক্ষ্য করে আমরা কখনোই তার চেহারার দিকে তাকাতে পারতাম না। তখনই ওয়াইস করনী রহমাতুল্লাহি আলাই তাদেরকে বললেন, হে নবীর প্রিয় সাহাবী, কিন্তু আমি কখনোই নবীকে দেখিনি, তারপরেও তোমাদেরকে বলে দিচ্ছি, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারার ভুরু মুবারকগুলি একসাথে জোড়া লাগানো ছিল। মূলত রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখার প্রবল বাসনা আমার মনেও ছিল, কিন্তু আমার একজন বৃদ্ধা অসুস্থ মা ছিল, তার সেবা যত্ন করার মতো আমি ছাড়া এই পৃথিবীতে আর কেউ ছিল না, তাই তাকে ফেলে রাসূলের সাথে সাক্ষাৎ করার জন্য আমি কখনোই যেতে পারিনি। এরপরে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওয়াইস করনীর কাছে আরজ করলেন, আপনি আমার জন্য আল্লাহর কাছে একটু দোয়া করুন। ওয়াইস করনী রহমাতুল্লাহি আলাইহি বললেন, আমি কোনো ব্যক্তি বিশেষের জন্য দোয়া করি না, আমি আল্লাহর কাছে প্রতি নামাজের পরে দোয়া করি। আমি আল্লাহর কাছে বলি, তোমার প্রিয় হাবিবের যেই সকল উম্মত ঈমান নিয়ে দুনিয়া থেকে বিদায় গ্রহণ করবে তাদেরকে তুমি ক্ষমা করে দাও। অতএব আপনি যদি ঈমান নিয়ে এই দুনিয়া থেকে বিদায় গ্রহণ করেন তাহলে আমার এই দোয়া পরকালে আপনাকে খুঁজে নেবে। প্রিয় দর্শক, এই ছিল আজকের ভিডিও। এভাবেই নতুন নতুন ইসলামিক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।